সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৩০ নভেম্বর ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাই আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা দুইটা।
দুইটাই। বাড়ির না ব্যবসার এগুলো?
ব্যবসায়ী।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
কোথায়?
বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার একটু কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আরে আমদানি আছে, কিন্তু ক্রেতা পাটি একটু কম আছে।
পাটি কম আছে। আমদানি ভালোই আছে, সে তুলনায় কাস্টমার কম আছে। কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এই 9 মাস।
9 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি 65,000।
65 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওই 40 45।
40-45 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এই বাচ্চাটা আজকে?
50 52 বিক্রি করবো।
50-52 হলে বেচে দেন। আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি।
দুইটা। বাড়ির না ব্যবসার এগুলা?
না, বাড়িতে।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা হলো অস্ট্রেলিয়ার ফিজিয়া।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 5 মাস এরকম।
5 মাসের মতো বয়স। এর তলা বাটটা একটু দেখাই দিই, চারটাও সুন্দর আছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম হচ্ছে হলো 45।
45 দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40,000 একজন বলছে।
40 একজন বলেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
45।
হ্যাঁ, এটা কাজ কত হলে বেচা যায়? কত হলে?
ওই 40 42 হাজার।
42 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন কাকা?
চারটে।
চারটা। বিক্রি কয়টা হলো?
চারটো না, কেবল একটা।
একটা এখনো বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে কাকা?
আমদানি তো অধিকাংশ কাস্টমার নাই,
যেটুকু আমদানি আছে সে তুলনায় কাস্টমার নাই।
কাস্টমার নাই, আমদানি আরো হবে।
কি জাতের এটা কাকা?
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বয়স 1 বছর।
1 বছর বয়স হয়েছে। এর তলাবারটা একটু দেখাই যে,
যে সকল লসিমনের গরু নামানো হয়ে গেছে, যে সকল লসিমনের গরু নামানো হয়ে গেছে, দয়া করে আপনারা লসিমন গুলো বাইরে নিয়ে যান। লসিমন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা লসিমন গুলো বাইরে নিয়ে যান।
তলাবাট মোটামুটি আছে। কেমন দাম চাচ্ছেন এটা? দাম 85।
হাটের মধ্যে কোনো প্রকার লসিমন থাকবে না।
85 চাচ্ছেন। কেমন দাম দেয় কাস্টমারেরা? দাম কত দিচ্ছে কাস্টমারেরা?
70 বলতেছে।
70 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা? 75 হলে 75 হলে বেচা যায়। তো বাজার একটু নরমই যাচ্ছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে এখন? গরু ঢিল না?
বাজার ঢিল।
আমদানি কেমন হচ্ছে হাটে?
হ্যাঁ,
আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি মোটামুটি ভালো।
ভালোই হচ্ছে, সে তুলনায় বেচা কেনাটা একটু কম। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত, জার্সি ফ্রিজিয়ান। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স 12-13 মাস।
12-13 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, তলা বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
টাকা দাম চাচ্ছে 70,
দাম কত চাচ্ছেন? 70 চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
55-56 নেবে কয়।
55-56 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
60 মিনিট হলে এবার।
60 হলে বেচে। আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা। বিক্রি হয়েছে একটা?
না।
এখন একটাও বিক্রি করেনি। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে গরুর?
কি ভাই?
গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি এখন
কম। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা বাজার ঢিল তো, বেচা কেনা আমদানি।
নরম। কি জাতের এটা?
এটা অস্টাল।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
13-14 মাস।
13-14 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে 95।
95 চাওয়া দাম। কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে? 70-75 পর্যন্ত দাম দিচ্ছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
80 হলে বিক্রি।
80 হলে বিক্রি করবে। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে। বলেন নাম্বারটা বলেন।
0130 4710 849।
0130 4710 849। আচ্ছা, যাই হোক, এটাতে ইমো আছে।
জি।
আমার দর্শক ফোন করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করে।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই একটাই।
কয়টা নিয়ে আসছেন? একটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার একবারে নরম, আমদানি ভালোই।
একবারে নরম। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে? ভালোই আছে, সে তুলনায় বেচা কিনা নাই।
না না, এটা ফ্রিজিয়ান,
কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
বয়স 1 বছর।
1 বছর বয়স হয়েছে। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
সুন্দরভাবে আছে। দাম কত চাচ্ছেন এটা?
দামটা 75,
75 চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমার?
এই 55 56 কয়।
55-56 পর্যন্ত দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
60 হলে বেচবো।
60 হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসারে?
ব্যবসায়ী।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি বেশি।
বেশি, সে তুলনায় বেচা কিনা নাই। কি জাতের এটা?
ওর হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কতদিন হবে বাচ্চাটা?
বয়স কত? 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। মাশাআল্লাহ, পুরটাও সাদা আছে, নাভি নেই, তলাবারটাও দেখা দিই। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম হয়েছে 75,
75 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
57, 58, 60,
57-58 পর্যন্ত দাম দিচ্ছে। আর আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
65 হলে বিক্রি।
65 হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। এখন কিন্তু গরুর বাজারটা একটু কম যাচ্ছে, সবাই কিন্তু একই কথা বলছে। তো এখানে এসে যাচাই বাছাই করে কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।